Hello everyone, welcome back to your YouTube channel Study in Bengali. WBP R KP constable 2026-এর জন্য আমরা যে ক্লাসটা শুরু করেছিলাম, যে সিরিজটা শুরু করেছিলাম, আজকে তার ক্লাস নাম্বার 3। আমরা এখানে মোট 40টা জিকে নিয়ে আলোচনা করি। তোমরা সকলেই জানো যে WBP KP কনস্টেবলের পরীক্ষাতে কিন্তু 40 নম্বরের জিকে থাকে, আর সেই জিকেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে যায় চাকরি পাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি বলেছে, ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়েছিল? ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়েছিল, এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেন। দেখো, সংবিধান কিন্তু গ্রহণ করা হয়েছিল ভারতীয় গণপরিষদ দ্বারা, সেটা কিন্তু গ্রহণ করা হয়েছিল 26শে নভেম্বর তারিখে। কত সালে? 1949 সালে। আর এটা কার্যকরী হতে কিন্তু প্রায় সময় লেগে গেছিলো এক বছর। তো কত তারিখে এটা কিন্তু কার্যকরী হয়েছিল? তো মনে রাখতে হবে 26শে জানুয়ারি 1950 সালে কিন্তু এটা কার্যকরী হয়েছিল। ঠিক আছে, আর এই দিনটাকে কিন্তু আমরা কী ডে হিসেবে পালন করি? সংবিধান কার্যকরী হওয়ার যে দিনটা, সেই দিনটাকে কিন্তু আমরা যে রিপাবলিক ডে আছে সেই রিপাবলিক ডে হিসেবে পালন করে থাকি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। দেখো, তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমরা এখানে ডেটটা দেখতেও পাচ্ছ, এই যে 26শে নভেম্বর 1949-এ যে ডেটটা। দেখো, একটা জিনিস মনে রাখবে, এই দিনকে আমরা এই রিপাবলিক ডে পালন করলেও এই যে তারিখটা, যে তারিখে সংবিধানটা গৃহীত হয়েছিল গণপরিষদে, সেই তারিখেও কিন্তু আমরা একটা স্পেশাল ডে পালন করে থাকি, সেটা কিন্তু পালন করে থাকি কনস্টিটিউশন ডে। ঠিক আছে, সেটা কি? সেটা কিন্তু হচ্ছে কনস্টিটিউশন ডে বা সংবিধান দিবস। নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে। আজকে 2 নম্বর কোশ্চেন, পদ্মভূষণ কোন ক্ষেত্রে দেওয়া হয়? পদ্মভূষণ কোন ক্ষেত্রে দেওয়া হয়? ক্রীড়া, বিজ্ঞান, সাহিত্য ও জনসেবা, নাকি উপরের সবগুলি? দেখো, পদ্মভূষণ সম্পর্কে সবার প্রথম মনে রাখতে হবে, এটা কিন্তু ভারতের থার্ড হাইয়েস্ট অ্যাওয়ার্ড। ঠিক আছে, ভারতের থার্ড হাইয়েস্ট অ্যাওয়ার্ড কিন্তু হয়ে যাচ্ছে এই পদ্মভূষণ অ্যাওয়ার্ড। আর এই যে পদ্মভূষণ যে অ্যাওয়ার্ডটা আছে, এটা কিন্তু বিভিন্ন রকম ক্ষেত্রে বা সব ক্ষেত্রে দেওয়া যেতে পারে, যেরকম ক্রীড়া ক্ষেত্রেও দেওয়া যায়, বিজ্ঞানেও দেওয়া যায় এবং সাহিত্য এবং জনসেবাতেও কিন্তু দেওয়া যায়। তো আমাদের সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ওপরের সবগুলো ক্ষেত্রেই কিন্তু পদ্মভূষণ অ্যাওয়ার্ড দেওয়া যেতে পারে। দেখো, আমি কিন্তু কোশ্চেনগুলোকে তোমার হচ্ছে ইনক্রিজিং, তোমার হচ্ছে মানে কি বলবো, ইনক্রিজিং অর্ডারে বানিয়েছি, যাতে তোমরা প্রথমে সোজা প্রশ্ন পেয়ে তোমাদের কনফিডেন্সটা একটু বুস্ট হয়। প্রথমে যদি ভিডিও শুরুতেই একদম অকওয়ার্ড অকওয়ার্ড প্রশ্নগুলো চলে আসে, তাহলে কিন্তু মানে ভিডিওটা দেখার বা করার পড়ার কিন্তু কোনো রকম ইচ্ছা থাকে না। তাই প্রথমে শুরু করেছি সোজা কোশ্চেন দিয়ে, আমরা কিন্তু শেষ করব, আমরা কিন্তু আমাদের লেভেলটা বাড়াবো আস্তে আস্তে। তাই ভিডিওটা কিন্তু একদম লাস্ট পর্যন্ত সবাই দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের প্রিপারেশন কতটা চলছে বা কতটা আছে। নেক্সট দেখব আজকে 3 নাম্বার কোশ্চেন কি বলেছে, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী, বিজয়লক্ষ্মী পণ্ডিত নাকি ইন্দিরা গান্ধী? দেখো, তোমাদেরকে আর একটা জিনিসও বলে রাখি, এই যে আমি যে আনুষঙ্গিক তথ্যগুলো বলি, তোমরা অনেকে হয়তো বলতে পারো যে কোশ্চেনগুলোর ওপরে আমরা ফোকাস করব, কিন্তু আমি বলবো আমি যে কোশ্চেনগুলো বলার সঙ্গে সঙ্গে দেখবে আমি চেষ্টা করি বাদবাকি যে চারটে অপশানগুলো আছে সেগুলো নিয়েও একবার ডিটেলসে আলোচনা করে দেওয়ার বা সেই সম্পর্কেও কোনো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট তোমাদেরকে বলে রাখার। তোমরা কিন্তু সেগুলোকে চাইলে নোট ডাউন করতে পারো, কারণ অনেক সময় দেখা যায় যে কোশ্চেনটা আমি করাচ্ছি সেখান থেকে কোশ্চেনটা না এসে যে ইম্পর্টেন্ট ফ্যাক্টটা আমি মুখে বললাম সেখান থেকে কিন্তু কোশ্চেনটা আসতে পারে। তো দেখো কি বলছে, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে স্ট্যাটিক জিকে দিয়েছে। তো মনে রাখতে হবে ভারতের প্রথম মহিলা বা কোনো একটা রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু ছিলেন সুচেতা কৃপালিনী, ঠিক আছে? সুচেতা কৃপালিনী কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। ইনি কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর ভারতের কোনো একটা রাষ্ট্রের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন, আর ইনি কিন্তু উত্তরপ্রদেশের মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আচ্ছা, এবার আমরা ইন্দিরা গান্ধী সম্পর্কে দেখব। ইন্দিরা গান্ধী কী ছিলেন? ইন্দিরা গান্ধী কিন্তু ছিলেন প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ঠিক আছে, PM। আচ্ছা, বিজয়লক্ষ্মী পণ্ডিত কে ছিলেন? ইনি কিন্তু ছিলেন ইউএন যে জেনারেল অ্যাসেম্বলি ছিল বা ইউএনজিএন যে এস যেটা আছে, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি বা জিএ বলা যায় এটাকে, UNGA United Nation General Assembly, তাতে নির্বাচিত হওয়া প্রথম মহিলা কিন্তু ছিলেন এই বিজয়লক্ষ্মী পণ্ডিত, মানে প্রথম মহিলা সভাপতি কিন্তু ছিলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। নেক্সট দেখব কি বলেছে। দেখো সরোজিনী নাইডু কী ছিলেন? সরোজিনী নাইডু কিন্তু ছিলেন ভারতের কোনো একটা রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল, ঠিক আছে? প্রথম মহিলা রাজ্যপাল কিন্তু ছিলেন সরোজিনী নাইডু। নেক্সট দেখব আজকে 4 নম্বর কোশ্চেন কি বলেছে যে গঙ্গার প্রধান উৎস কোথায়? দেখো টিপিক্যাল কিন্তু WBP কেপির কোশ্চেন এগুলো, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কিন্তু এগুলোকে তোলা হয়েছে, তার সাথে কিছু কিছু কোশ্চেন নিজের মতো করে সংযোজন করেছি যাতে তোমাদের প্রশ্নের যে মান সেটাও বাড়াতে পারি। আর এগুলো কিন্তু টিপিক্যাল WBP KP question, তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এগুলো কিন্তু একদম অ্যাকিউরেট কোশ্চেন। আর মোস্ট অফ the কোশ্চেনই কিন্তু এখানে 90% কোশ্চেন বলতে পারো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বাদ বাকি 10% কিন্তু আমি তোমাদেরকে অ্যাড করেছি, আমি যতটুকু গুরুত্ব মনে করেছি অ্যাড করা ততটুকু কিন্তু গুরুত্ব করেছি বা ইম্পর্টেন্ট কোশ্চেন বুঝে অ্যাড করেছি। আচ্ছা, গঙ্গার প্রধান উৎস কোথায় কি বলছে? গঙ্গোত্রী হিমবাহ, যমুনোত্রী হিমবাহ, নন্দাদেবী হিমবাহ নাকি পিন পার্বতী হিমবাহ? তো খুব সোজা একটা কোশ্চেন, আমরা সকলেই জানি গঙ্গার উৎপত্তি কিন্তু হয়ে যাচ্ছে গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে কিন্তু গঙ্গার উৎপত্তি লাভ হয়েছে। নেক্সট দেখব আজকের 5 নম্বর কোশ্চেন কি বলেছে যে মাউন্ট এভারেস্ট প্রথম কে জয় করেছিলেন? স্ট্যাটিক পোর্শন, তো তোমরা কিন্তু সকলেই জানো কত সালে, সালটা অনেক সময় মনে রাখবে যে 1953 সালের 29শে মে, এই ডেটটাকে মনে রাখবে, ঠিক আছে? 1953 সালের 29শে মে এই তারিখে কিন্তু এডমন্ড হিলারি আর তেনজিং নরগে, ঠিক আছে, এই যে এডমন্ড হিলারি আর তেনজিং নরগে এনারাই কিন্তু কী করেছিলেন? এনারাই কিন্তু প্রথম হচ্ছে যে মাউন্ট এভারেস্ট, সেই মাউন্ট এভারেস্ট কিন্তু জয় করেছিলেন এডমন্ড হিলারি আর তেনজিং নরগে। সালটা মনে রাখবে 1953 সাল, আর ডেটটা মনে রাখবে 29শে মে তারিখে। আর এই দিনকে কিন্তু তোমার হচ্ছে এভারেস্ট ডেও পালন করা হয়ে থাকে, ঠিক আছে? নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে। দেখো এখানে নিচে একটা অপশান আছে বাচেন্দ্রী পাল। এই বাচেন্দ্রী পাল সম্পর্কে একটা জিনিস মনে রাখবে, ইনি কিন্তু প্রথম ভারতীয়, ঠিক আছে, প্রথম ভারতীয় মহিলা হিসেবে কিন্তু এই বাচেন্দ্রী পালই এভারেস্টের শিখরে ওঠেন।
নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকে 6 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় পশু কী? তো এটা তো খুব সোজা কোশ্চেন, এই কোশ্চেনটা তো তোমরা সকলেই জানো। নেক্সট কোশ্চেন আমরা দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে যে গীতাঞ্জলি কার রচনা? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? তো আমরা সকলেই জানি গীতাঞ্জলি কিন্তু লেখেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এর জন্য কিন্তু তিনি 1913 সালে নোবেল পুরস্কার পান সাহিত্যে, ঠিক আছে? সাহিত্যে নোবেল পান কিন্তু তিনি প্রথম। মনে রাখবে তিনি কিন্তু ভারতের প্লাস এশিয়ার প্রথম ব্যক্তি যাকে কিন্তু নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল 1913 সালে, এটা মনে রাখবে সাহিত্যে। নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 8 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজেন্দ্র প্রসাদ, জাকির হোসেন নাকি ভিভি গিরি? দেখো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ইনি কিন্তু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট ছিলেন। আচ্ছা, ডক্টর রাজেন্দ্র প্রসাদ কিন্তু ছিলেন প্রথম প্রেসিডেন্ট, ঠিক আছে? আচ্ছা, জাকির হোসেন কে ছিলেন? জাকির হোসেন কিন্তু এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কিন্তু কর্মরত অবস্থায় মানে প্রেসিডেন্ট থাকা অবস্থায় কিন্তু তিনি মারা যান, ঠিক আছে? প্রথম কিন্তু কর্মরত অবস্থায় মারা যান হচ্ছে জাকির হোসেন প্রেসিডেন্ট হিসেবে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমাদের জন্য একটা কোশ্চেন থাকবে, একটা HW থাকবে যে এই যে উপরাষ্ট্রপতি ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দেখবো আজকে 9 নম্বর কোশ্চেন কি বলেছে, হকি খেলার মাঠের দৈর্ঘ্য কত হয়? আমাদের জাতীয় স্পোর্টস হকি, সেই হকি খেলার মাঠের দৈর্ঘ্য কত হয়? 82 মিটার, 91.4 মিটার, 100 মিটার নাকি 120 মিটার? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে হকি খেলার দুই গোলপোস্টের মধ্যে কিন্তু যে দূরত্ব থাকে সেটা কিন্তু থাকে 91.4 মিটার, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখব। আর একটা জিনিস মনে রাখবে, ভারত কিন্তু প্রথমবার অলিম্পিকে, ঠিক আছে, ভারত কিন্তু প্রথমবার অলিম্পিকে 1928 সালে গোল্ড পেয়েছিল কিসের জন্য? না হকির জন্য। তারপর কিন্তু 1932 সালে আবার গোল্ড পায়, তারপর কিন্তু 1936 সালে আবার গোল্ড পায়। এইভাবে কিন্তু ভারত পরপর 3 বছর অলিম্পিকে গোল্ড পেয়েছিল হকিতে। নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকে 10 নম্বর কোশ্চেন, যে ব্ল্যাক হোল ট্র্যাজেডি কোন শহরে ঘটেছিল? কলকাতা, মুর্শিদাবাদ, ঢাকা নাকি চট্টগ্রাম? দেখো এই যে ব্ল্যাক হোল ট্র্যাজেডি যেটা আছে, ঠিক আছে, এই ব্ল্যাক হোল ট্র্যাজেডিটা কোন শহরে ঘটেছিল? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু হয়েছিল কলকাতা শহরে, ঠিক আছে, কলকাতা শহরে কিন্তু এই ব্ল্যাক হোল ট্র্যাজেডিটা ঘটেছিল। নেক্সট দেখব আজকের 10 নম্বর, এই সরি আজকের 11 নম্বর কোশ্চেন কি বলছে, কোন ধাতু কক্ষ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? কক্ষ তাপমাত্রা মানে কি? Room temperature. Room টেম্পারেচারে কোন ধাতু তরল অবস্থায় থাকে? তো খুব সোজা একটা কোশ্চেন, আমরা সকলেই জানি পারদ। আচ্ছা, পারদের ফর্মুলা কি বা সংকেত কি? Hg, ঠিক আছে। এবার দেখো এখানে সীসা বলেছে, সীসার সংকেত কি? সীসার সংকেত কিন্তু হচ্ছে Pb। দস্তা মানে জিঙ্ক, এটা কিন্তু হচ্ছে Zn। তামা, তামা হচ্ছে কপার, মানে কিন্তু হয়ে যাচ্ছে Cu। Next দেখব আজকের 12 নম্বর কোশ্চেন কি বলেছে, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? তো খুব সোজা একটা কোশ্চেন, আগের দিন কিন্তু তোমাদের গ্রহগুলো সম্পর্কে, গ্রহগুলোর কালার সম্পর্কে, কাকে কোন গ্রহ বলা হয় সেটা কিন্তু আলোচনা করে দিয়েছিলাম। তো মঙ্গল গ্রহকে সর্বপ্রথম তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এছাড়া এই যে বৃহস্পতি, এই বৃহস্পতিকে কিন্তু দৈত্য গ্রহ বলা হয়, ঠিক আছে, দৈত্য গ্রহ বলা হয়, বা এটাকে কিন্তু অনেক সময় গ্যাসের গ্রহ বলা হয়ে থাকে, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের সৌরজগতের সবথেকে বড় গ্রহ। আচ্ছা, শনিকে কি বলে? শনিকে কিন্তু তোমার হচ্ছে বলা হয় বলয় গ্রহ। শুক্রকে কি বলে? শুক্রকে কিন্তু তোমার হচ্ছে শুকতারা বা সন্ধ্যাতারা বলে, ঠিক আছে। নেক্সট দেখব আজকে 13 নম্বর কোশ্চেন কি বলেছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? আমেরিকান সংবিধান, ফরাসি সংবিধান, অস্ট্রেলিয়ার সংবিধান নাকি সোভিয়েত সংবিধান? তো সঠিক অ্যান্সার কী হবে? দেখো, এই যে প্রস্তাবনা বা প্রিঅ্যাম্বেল, ঠিক আছে, প্রস্তাবনা বা প্রিঅ্যাম্বেল এটা আমরা কোন দেশ থেকে বড় করেছি, কোন দেশ থেকে ধার করেছি? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা আমরা আমেরিকার সংবিধান বা USA থেকে কিন্তু গ্রহণ করেছি। নেক্সট দেখব। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে এই যে অস্ট্রেলিয়ার সংবিধান আর এই যে সোভিয়েত ইউনিয়নের সংবিধান, এখান থেকে আমরা কী কী নিয়েছি আমরা একবার দেখে নেব। দেখো, সোভিয়েত ইউনিয়ন থেকে কিন্তু আমরা দুটো জিনিস নিয়েছি। একটা কি? একটা কিন্তু হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস, মানে মৌলিক যে কর্তব্য সেটা নিয়েছি। আর একটা কিন্তু নিয়েছি যে 5 ইয়ার প্ল্যান, ঠিক আছে, যেটাকে কিন্তু বর্তমানে নীতি আয়োগ বলা হয়, আগে 5 ইয়ার প্ল্যান ছিল, এটাও কিন্তু আমরা সোভিয়েত ইউনিয়ন থেকে গ্রহণ করেছি। অস্ট্রেলিয়া থেকে কি নিয়েছি? অস্ট্রেলিয়া থেকে কিন্তু আমরা যে কনকারেন্ট লিস্ট, মানে যে যুগ্ম তালিকা, সেই যুগ্ম তালিকা গ্রহণ করেছি। নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 14তম কোশ্চেন, পশ্চিমবঙ্গের সরকারি প্রতীকী ফুল কি? দেখো, পশ্চিমবঙ্গের পরীক্ষা দিচ্ছ, পশ্চিমবঙ্গের পুলিশের পরীক্ষা দিচ্ছ, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের প্রতীক জিজ্ঞাসা করবে না বা পশ্চিমবঙ্গ রিলেটেড কোনো কোশ্চেন আসবে না, সেটা কিন্তু হতে পারে না। তো কি বলেছে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে পশ্চিমবঙ্গের যে জাতীয় প্রতীক সেটা কোন ফুল, সেটা কিন্তু হয়ে যাচ্ছে এই যে শাপলা, ঠিক আছে। এটা কি? এটা কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় ফুল। নেক্সট প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 15তম কোশ্চেন, যে বিদ্যাসাগর কাকে বাংলায় রেনেসাঁসের জনক বলেছেন? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি স্বামী বিবেকানন্দ? দেখো, বাংলায় রেনেসাঁসের জনক এটা কাকে বলা হয়? মনে রাখবে, এটা কিন্তু রাজা রামমোহন রায়কে বলা হয়, ঠিক আছে। রাজা রামমোহন রায়কে কিন্তু বাংলার রেনেসাঁসের জনক বলা হয়ে থাকে। তো সঠিক অ্যান্সার কী হবে? বাংলায় রেনেসাঁসের জনক কিন্তু বলা হয় রাজা রামমোহন রায়কে, ঠিক আছে। রাজা রামমোহন রায়কে কিন্তু বাংলার রেনেসাঁসের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 16তম কোশ্চেন, যে নোবেল পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? 1895, 1901, 1923 নাকি 1920? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে 1901 সাল। দেখো, এইবার তোমাদেরকে একটা ফ্যাক্ট বলে রাখি, এই যে অর্থনীতি বা ইকোনমিক্স, এই ক্ষেত্রে কিন্তু নোবেলটা 1901 সালে শুরু হয়নি, এটা কিন্তু শুরু হয়েছিল 1969 সাল থেকে, ঠিক আছে। 1969 সাল থেকে কিন্তু এই অর্থনীতিতে নোবেল এটা কিন্তু চালু হয়েছিল, এর আগে পর্যন্ত কিন্তু এটা ছিল না।
নেক্সট প্রশ্ন দেখব, আজকের 17 নম্বর কোশ্চেন কি বলছে, কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়ে থাকে? দেখো সানশাইন, সানশাইন মানে কি? সূর্যের আলো। আর সূর্যের আলোর মধ্যে কোন ভিটামিন থাকে? আমরা কিন্তু সকলে জানি সূর্যের আলোর মধ্যে থাকে কিন্তু ভিটামিন ডি, আর এই ভিটামিন ডিকেই কিন্তু সানশাইন হরমোন বলা হয়ে থাকে। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? তো মনে রাখতে হবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কিন্তু হয়ে যাচ্ছে ক্যালসিফেরল, ঠিক আছে, ক্যালসিফেরল, এটা কিন্তু আমাদের বডিতে ক্যালসিয়াম সংশ্লেষণে সাহায্য করে থাকে। আচ্ছা, এক্ষেত্রে আমরা ভিটামিন ডি তো বললাম, আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম কিন্তু হয়ে যাচ্ছে টোকোফেরল, ঠিক আছে, টোকোফেরল। ভিটামিন সি এর কি? ভিটামিন সি এর কিন্তু হয়ে যাচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড এটা কিন্তু হয়ে যাচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। আচ্ছা, এবার যে ভিটামিন এ যেটা আছে সে এর রাসায়নিক নাম তোমরা আমাকে কমেন্টে জানাবে, এগুলো কিন্তু তোমাদের গ্রুপ ডির জেনারেল সায়েন্সের ক্লাসে বহুবার করিয়েছি। নেক্সট দেখব আজকের 18 নম্বর কোশ্চেন কি বলেছে। 18 নম্বর কোশ্চেন কি বলেছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটা? দেখো পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর কথা কিন্তু এখানে বলা হয়েছে, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে গঙ্গা। গঙ্গা কিন্তু পশ্চিমবঙ্গ, আমাদের যে পশ্চিমবঙ্গ আছে সেই পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম নদী। এটাকে গঙ্গা না বলে এটাকে যদি তোমরা হুগলি বলো সেক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো হবে। নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 19তম কোশ্চেন, যে প্রথম মানুষ হিসেবে চাঁদে পদার্পণ কে করেছিলেন? টিপিক্যাল কিন্তু, আবারও বলছি টিপিক্যাল কিন্তু WBP KP question. WBP কেপিতে কিন্তু খুব একটা একদম সিজিএল লেভেলের কোশ্চেন আসে না, আগে থেকে বলে দিচ্ছি, এরকম কোশ্চেনে কিন্তু তোমরা দেখতে পাবে। তো চাঁদের মাটিতে প্রথম পা রাখা ব্যক্তির নাম কি? প্রথম পা রাখা ব্যক্তির নাম কিন্তু হচ্ছে নীল আর্মস্ট্রং। আচ্ছা, কত সালে এই মিশনটা গেছিলো? তো মনে রাখতে হবে 1969 সালে কিন্তু এই মিশনটা পাঠানো হয়েছিল। আর এই মিশনের নাম কি ছিল? এই মিশনের নাম কিন্তু ছিল অ্যাপোলো 11, ঠিক আছে। এই মিশনকে কিন্তু চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিলেন নীল আর্মস্ট্রং। নেক্সট প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 20তম কোশ্চেন, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়েছিল? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। মনে রাখতে হবে 1974 সালে রাজস্থানের যে পোখরান শহরটা আছে সেই রাজস্থানের পোখরানে কিন্তু কি হয়েছিল, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষাটা হয়েছিল, ঠিক আছে। তো রাজস্থানের পোখরান আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। এইবার তোমাদের জন্য একটা কোশ্চেন থাকবে, কোশ্চেনটা হচ্ছে এটা যে এই যে অপারেশনটা হয়েছিল রাজস্থানের পোখরানে ভারতের যে প্রথম পরমাণু যে টেস্টটা হয়েছিল তার নেমটা কী ছিল, তার নামটা কী ছিল, তার যে কোড নেম, সেই কোড নেমটা কী ছিল, এটা কিন্তু তোমাদের বহুবার বলেছি। সেই কোড নেমটা কী ছিল সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে, এটা কিন্তু তোমাদের জন্য HW থাকলো। নেক্সট দেখবো আজকের 21তম কোশ্চেন কি বলেছে যে স্যার CV Raman কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তো নোবেল পুরস্কার থেকে আরেকটা কোশ্চেন, তো মনে রাখতে হবে 1930 সালে কিন্তু স্যার CV Raman Nobel পুরস্কার পেয়েছিলেন। কিসের জন্য? ইনি কিন্তু রমন এফেক্ট, ঠিক আছে, রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন, তার জন্য কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। যেটা কিন্তু আলোর যে স্ক্যাটারিং, ঠিক আছে, বা আলোর যে বিক্ষেপণ সেই সংক্রান্ত একটা এফেক্ট, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু পদার্থবিজ্ঞানের জন্য তিনি পেয়েছিলেন 1930 সালে।
নেক্সট দেখব আজকের 22তম কোশ্চেন কি বলেছে, ভারতের প্রথম তথ্য প্রযুক্তি পার্ক কোথায় স্থাপিত হয়েছে? ঠিক আছে, ভারতের প্রথম যে তথ্য প্রযুক্তি পার্ক সেটা কোথায় স্থাপিত হয়েছে? অর্থাৎ এক কথায় বলতে গেলে যে ডেটা টেকনোলজি বা ডেটা সেন্টার যে পার্ক, ঠিক আছে, ডেটা টেকনোলজি বা ডেটা সেন্টার পার্ক সেটা ভারতের প্রথম কোথায় চালু হয়েছে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ত্রিবান্দম, ঠিক আছে। ত্রিবান্দম মানে কি? ত্রিবান্দম মানে কিন্তু হয়ে যাচ্ছে তিরুবনন্তপুরম, ঠিক আছে। তিরুবনন্তপুরমে কিন্তু এই যে পার্কটা সেটা কিন্তু স্থাপন করা হয়েছিল। তিরুবনন্তপুরম কার রাজধানী? তো এটা কিন্তু হয়ে যাচ্ছে কেরালা রাজ্যের রাজধানী, ঠিক আছে। কেরালা রাজ্যের রাজধানী কিন্তু হয়ে যাচ্ছে এই তিরুবনন্তপুরম। নেক্সট দেখব, নেক্সট কোশ্চেন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকে 23তম কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়ে থাকে? তো এগেইন কিন্তু ভিটামিন থেকে একটা কোশ্চেন, তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে কিন্তু আমাদের রাতকানা রোগ হয়ে থাকে। ভিটামিন বি এর কিন্তু বিভিন্ন রকমের ভাগ থাকে, যেরকম ভিটামিন B1, B2, B3 এরকম কিন্তু ভাগ থাকে। এর মধ্যে থেকে সবথেকে ইম্পর্টেন্ট যে দুটো সেটা কিন্তু হচ্ছে ভিটামিন B1 আর ভিটামিন B12। আচ্ছা, ভিটামিন B1-এর জন্য কী রোগ হয়ে থাকে? ভিটামিন B1-এর জন্য কিন্তু বেরি বেরি রোগ হয়ে থাকে। আর ভিটামিন B2 এর জন্য কী হয়ে থাকে? ভিটামিন B2 এর জন্য কিন্তু যে আমাদের সিকেল সেল অ্যানিমিয়া যেটা আছে সেই সিকেল সেল অ্যানিমিয়া হয়। তোমরা কিন্তু এটা চাইলে নোট ডাউন করতে পারো। আচ্ছা, ভিটামিন সি এর জন্য কোন রোগ হয়ে থাকে? তো মনে রাখতে হবে ভিটামিন সির জন্য কিন্তু যে স্কারভি রোগ হয়ে থাকে, ঠিক আছে, স্কারভি রোগ কিন্তু এর অভাবে হয়ে থাকে। আর ভিটামিন ডি এর জন্য কী রোগ হয়ে থাকে? রিকেট রোগ হয়ে থাকে, হাড়ের বিকারজনিত একটা রোগ। নেক্সট দেখব আজকের পরবর্তী প্রশ্ন কি বলেছে, 24 নম্বর question, the discovery of India এই বইটা কার লেখা? এটা কার আত্মজীবনী? সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু নাকি বি আর আম্বেদকর? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু জওহরলাল নেহরুর আত্মজীবনী। আচ্ছা, সুভাষচন্দ্র বসুর আত্মজীবনীর নাম কি? সুভাষচন্দ্র বসুর আত্মজীবনীর নাম কিন্তু হয়ে যাচ্ছে ইন্ডিয়ান স্ট্রাগল, ঠিক আছে, এটা মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। ইন্ডিয়ান স্ট্রাগল এটা কিন্তু হয়ে যাচ্ছে সুভাষচন্দ্র বসুর আত্মজীবনীর নাম। নেক্সট প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 25তম কোশ্চেন, কোন নদীকে বিহারের শোক বলা হয়? এটা কিন্তু তোমাদের আগের দিনও ছিল, ঠিক আছে। তো বিহারের শোক কোন নদীকে বলা হয়? সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কোশি নদী, ঠিক আছে। এটা কিন্তু গঙ্গা নদীর একটা উপনদী বলতে পারি আমরা। তো এই কোশি নদীকে কিন্তু বিহারের শোক বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট দেখবো আমরা পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 26তম কোশ্চেন, যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর সদর দপ্তর কোথায় আছে বা হু এর সদর দপ্তর কোথায় আছে? নিউ ইয়র্ক, জেনেভা, প্যারিস নাকি লন্ডন? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর যে সদর দপ্তর সেটা কোথায় আছে, এটা কিন্তু আমাদের রিপিটেড কোশ্চেন। তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে জেনেভা, এটা কিন্তু জেনেভাতে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, এইবার এই যে বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? 7ই এপ্রিল তারিখে কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখব আজকে 27 নম্বর কোশ্চেন কি বলেছে, ভারতের সবচেয়ে বড় আয়তনে রাজ্য কোনটা? তো এটা তো খুব সোজা একটা কোশ্চেন, এটার অ্যান্সার আমি দেবো না, এটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দেখব আজকের 28তম কোশ্চেন কি বলেছে, যে কোন গ্যাসকে হাসির গ্যাস বলা হয় বা কোন গ্যাসকে কিন্তু লাফিং গ্যাস বলা হয়ে থাকে? ঠিক আছে, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়ে থাকে সেটা কিন্তু জিজ্ঞাসা করেছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে লাফিং গ্যাস বলা হয়ে থাকে এর মধ্যে থেকে কোনটা? তো নাইট্রাস অক্সাইড, ঠিক আছে, নাইট্রাস অক্সাইড N2O। অনেকে কিন্তু এটাকে NO2 বলো, কিন্তু NO2 নয়, NO2 মানে কিন্তু হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা কিন্তু হবে N2O বা নাইট্রাস অক্সাইড, এটাকে কিন্তু হাসির গ্যাস বলা হয়ে থাকে। নেক্সট দেখব আজকের 29তম কোশ্চেন কি বলেছে যে মেঘনাদ বধ কাব্য। দেখো ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা দিচ্ছ, কাব্য রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো বই রিলেটেড কোনো কোশ্চেন আসবে না, এটা হতে পারে না। তো মেঘনাদ বধ কাব্য কার লেখা? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্তের লেখা হচ্ছে মেঘনাদ বধ কাব্য। নেক্সট দেখব আজকে 30 নম্বর কোশ্চেন কি বলেছে যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়? দেখো সবার প্রথম তোমাদেরকে মনে রাখতে হবে এই পঞ্চায়েতি রাজের কথা ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বলা আছে? 40 নম্বর ধারায় বলা আছে। আর কোন পার্টে বলা হচ্ছে? তো এটা কিন্তু ভারতীয় সংবিধানের যে পার্ট 9 সেখানে কিন্তু বলা হয়েছে এই পঞ্চায়েতি রাজের কথা। আচ্ছা, এই পঞ্চায়েতি রাজ সংক্রান্ত দিবস আমরা কবে পালন করি? আমরা 24শে এপ্রিল তারিখ কিন্তু প্রত্যেক বছর পঞ্চায়েতি রাজ দিবস হিসেবে পালন করি। তার কারণ এই দিনটাতেই কিন্তু কি করা হয়েছিল, রাজস্থানের নাগৌর বলে একটা জেলা ছিল, সেখানে কিন্তু ভারতের প্রথম পঞ্চায়েতি ইলেকশন হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখব আজকের 31তম কোশ্চেন কি বলছে, কোন ঋতুকে পীত ঋতু বলা হয়? এর মধ্যে থেকে সরি কোন ঋতু না, কোন ধাতুকে পীত ধাতু বলা হয়? ব্রোঞ্জ, পিতল, সীসা নাকি দস্তা? তো এই যে কোশ্চেনটা আছে এটা তোমাদেরকে আমি হোমওয়ার্ক দেবো। এটা কিন্তু তোমাদের গ্রুপ ডির ক্লাস, যারা আমার সাথে রেলের গ্রুপ ডির ক্লাস করো তাদেরকে কিন্তু করিয়েছি। তো এটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে, এটা কিন্তু আমি বলবো না, এর নিচে কিন্তু অ্যান্সার লেখা আছে, তোমরা কিন্তু কেউ অ্যান্সারটা দেখবে না। নেক্সট প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে ভারতের জাতীয় সঙ্গীত কখন গৃহীত হয়? এই যে ভারতের জাতীয় সঙ্গীতটা আছে, ভারতের যে ন্যাশনাল অ্যান্থাম, সেটা কবে গৃহীত হয়েছিল আমাদের সংবিধান দ্বারা? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা গ্রহণ করা হয়েছিল 1947 সালে, ঠিক আছে, 1947 সালে কিন্তু এই যে জাতীয় সঙ্গীত, আমাদের ভারতের যে জাতীয় সঙ্গীত, এটাকে কিন্তু গ্রহণ করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন এখানে 1950 বলছে, এখানে গ্রহণ করার কথা বলা হয়েছে, হ্যাঁ ঠিকই আছে, এখানে 1950-ই হবে, এটা কিন্তু গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে, গ্রহণ করা হয়েছিল বলতে এটা কিন্তু আমাদের সংবিধানে গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে, 1947 সালে কিন্তু এটাকে যতই গা হোক না কেন এটা কিন্তু সংবিধান দ্বারা গ্রহণ করা হয়েছিল 1950 সালে, ঠিক আছে, এটা আমার একটু বলতে ভুল হয়েছে, সরি তার জন্য। নেক্সট দেখব আজকের 33তম কোশ্চেন কি বলেছে, কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? জয়পুর, উদয়পুর, যোধপুর নাকি কোটা? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে রাজস্থানের জয়পুর শহরকে কিন্তু পিঙ্ক সিটি অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। উদয়পুরকে কি বলা হয়? মনে রাখবে উদয়পুরকে কিন্তু বলা হয় লেক সিটি, কারণ উদয়পুরে কিন্তু প্রচুর লেক বা হ্রদ আছে।
নেক্সট দেখব আজকে 34 নম্বর কোশ্চেন কি বলেছে, কোন রোগকে সাদা কুষ্ঠ বলা হয়? ভিটিলেগা, কুষ্ঠরোগ, তারপরে কি আছে সেরিয়াসিস নাকি দাঁত? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এই যে তোমার এই সাদা কুষ্ঠ যে রোগ আছে। আচ্ছা, সবার প্রথম তোমাদেরকে বলি, এই যে কুষ্ঠরোগ সম্পর্কে একটা ফ্যাক্ট বলে রাখি, এটা কিন্তু একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। অনেক সময় কিন্তু তোমাদের পরীক্ষাতে এরকম চারটে অপশান দিয়ে দেবে, দিয়ে বলবে নিম্নলিখিত কোনটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, সেটা কিন্তু তোমাদের কাছে জিজ্ঞাসা করবে। ওই জন্য কিন্তু কোন রোগটা ব্যাকটেরিয়া দ্বারা হয় আর কোনটা কিন্তু তোমার ভাইরাস দ্বারা হয় সেটা কিন্তু তোমাকে জানতে হবে। অনেক সময় কিন্তু দিয়ে দিতে পারে যে কুষ্ঠরোগের ভাইরাসের নাম কি, তো সেটা সঠিক অ্যান্সার কী হবে? সেটা সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে মাইকোব্যাকটেরিয়াম, ঠিক আছে? এগুলো কিন্তু এক্সট্রা ডিটেলস। মাইকোব্যাকটেরিয়াম, এক সেকেন্ড, মাইকোব্যাকটেরিয়াম, ঠিক আছে, মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি, এটা কিন্তু হয়ে যাচ্ছে এই যে কুষ্ঠরোগ, যেটাকে কিন্তু ইংলিশে লেপ্রসি বলা হয়, তো সেটার কিন্তু তোমার যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার নাম, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো, এইবার তোমাদেরকে আমি আর একটা জিনিস এখানে বলছি, এই যে ব্যাকটেরিয়া আর এই যে ব্যাকটেরিয়া আর এই যে ভাইরাস ঘটিত যে রোগগুলো আছে, এর কিন্তু তোমরা যদি চাও তা তোমাদের জন্য কিন্তু একটা আমি সেপারেট ক্লাস তোমাদেরকে দিতে পারি যে কোনটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ আর কোনটা হচ্ছে তোমার ভাইরাস ঘটিত রোগ। এর কিন্তু একটা তোমার হচ্ছে আমি তোমাদেরকে সেপারেট ক্লাস দিতে পারি যদি তোমরা চাও। তো দেখো, এই যে সাদা কুষ্ঠ বলে এটা কোন রোগকে, এটাকে কিন্তু বলা হয় ভিটিলেগো যে রোগ আছে সেই রোগটাকে কিন্তু সাদা কুষ্ঠ রোগ বলা হয়ে থাকে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখবো। আচ্ছা, এখানে দেখো দাঁত আছে, এই দাঁত কিসের জন্য হয়ে থাকে? এটা কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের জন্য হয়ে থাকে এই দাঁত রোগটা। নেক্সট দেখবো আজকের 35তম কোশ্চেন কি বলেছে, ভারতের প্রথম নারী শিক্ষক কে ছিলেন? সাবিত্রীবাই ফুলে, রুক্মিণী দেবী, সীতা দেবী নাকি সরোজিনী নাইডু? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ভারতের প্রথম মহিলা শিক্ষক ছিলেন সাবিত্রীবাই ফুলে, ঠিক আছে? এটা ইনি কিন্তু ছিলেন ভারতের প্রথম মহিলা শিক্ষক। নেক্সট দেখব পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোন হ্রদকে চিল্কা হ্রদ বলা হয়? মানে চিল্কা, এখানে কিন্তু কোশ্চেনটা এমন হওয়া উচিত ছিল, কোশ্চেনটা একটু মিসপ্রিন্ট আছে, যে চিল্কা কেমন হ্রদ? লবণাক্ত জলের হ্রদ। আমরা যদি অপশানগুলো দেখি তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো চিল্কা কেমন হ্রদ? লবণাক্ত জলের হ্রদ, মিষ্টি জলের হ্রদ, হিমবাহ হ্রদ নাকি কৃত্রিম হ্রদ? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে চিল্কা হচ্ছে লবণাক্ত জলের একটা লেগুন হ্রদ, ঠিক আছে? এটা কোন রাজ্যে আছে? এটা কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত, ঠিক আছে? উড়িষ্যা রাজ্যে কিন্তু চিল্কা হ্রদটা অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের 37তম কোশ্চেন, যে ভারতের প্রথম বাণিজ্যিক স্যাটেলাইটের নাম কি? ইনস্যাট 1A, Apple, ভাস্কর নাকি আর্যভট্ট? তো এই যে কোশ্চেনটা আছে এটাও কিন্তু তোমাদেরকে আমি করিয়েছি, যে কমার্শিয়াল স্যাটেলাইট, এটাও কিন্তু তোমাদেরকে আমি এই টপিকটাও কিন্তু করিয়েছি। গ্রুপ ডির ক্লাস যারা করেছো বা যারা কিন্তু এমটিএস এর ক্লাসটা করছো তাদেরকে কিন্তু করিয়েছি। এই কোশ্চেনটাই কিন্তু একদম ডিটো এই কোশ্চেনটাই করিয়েছি। এটা কিন্তু তোমাদের জন্য আমি HW দিচ্ছি, এটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দেখব আজকের 38তম কোশ্চেন কি বলেছে, কোন পাখিকে ভারতের জাতীয় পাখি ঘোষণা করা হয়েছে? ময়ূর, বক, ফিঙে নাকি বুলবুল? তো সঠিক অ্যান্সার কী হবে? দেখো ভারতের জাতীয় পাখি, এটা তো খুব সোজা একটা কোশ্চেন, তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ময়ূর।
নেক্সট প্রশ্ন দেখব, আজকের 39তম কোশ্চেন কি বলেছে যে সুবর্ণরেখা নদী কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ নাকি উপরের সবগুলো? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে যে সুবর্ণরেখা নদী আছে, এটা কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখব, আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আহমেদাবাদ শহরকে কিন্তু ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। তো আজকে এই অবধি ছিল। আউট অফ 40 কার কত স্কোর হলো, কে কতগুলো করতে পারলে, সেগুলো কিন্তু আমাকে কমেন্টে জানাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।